আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 22/8/2025। দেখুন মুষলধারা বৃষ্টি হচ্ছে ঢাকাতে। বৃষ্টির মহড়া চলতেছে বাংলাদেশে এবং আমাদের ঢাকা শহরে বৃষ্টির মহড়া চলতেছে। এই যে দেশি পেঁয়াজগুলো দেখছেন, এই পেঁয়াজগুলো বিক্রি করতেছে আমরা ৬৬ টাকা। এটা ৬৬ টাকা বিক্রি করতেছি। মূলত দেশি পেঁয়াজের বাজার ৬৪ থেকে ৬৬ টাকা, ৬৪ থেকে ৬৬ টাকা দেশি পেঁয়াজের বাজার, ৬৪ থেকে ৬৬ টাকা দেশি পেঁয়াজের বাজার। এখন সামনে দেখাবো এলসি পেঁয়াজ, এটা বিক্রি করতেছি ৬৩ টাকা। আর শ্যামবাজার এলসি পেঁয়াজের বাজার আছে ৬২ থেকে ৬৬ টাকা, মানে যে মোটা হাই মোটা নাসিক ৬৬ টাকা, এগুলো ৬৩ টাকা বিক্রি করছি। এবং ইন্দুর যে পেঁয়াজগুলো আছে সেগুলো কিন্তু নিম হলেও ৫৮ টাকা কিনতে পারবেন আপনারা। অনেক অ্যাভেলেবেল ইন্দুরের পেঁয়াজ ৫৮, ৫৫ এরকম কিনতে পারবেন শ্যামবাজারে। আমার কাছে নাই এত কমা মাল, আমার কাছে যা আছে ভালো টাই আছে। এখান থেকে এক গাড়ি সেল হলো, না এক গাড়ি বলতে এখন পুরাটাই সেল করে দিছি, কাটা হয়ে চলে যাবে মাত্র। আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি আর কি কি কোয়ালিটির পেঁয়াজ বিক্রি করলাম। এই যে রসুনটা দেখতেছেন, এই রসুনটা ৭৫ টাকা বেচতেছি, শুধু ৭৫ টাকা। ফরিদপুরের রসুন ৭৫ টাকা। কারো লাগলে আমার কাছ থেকে নিতে পারবেন, খুবই ভালো মানের রসুন। এবং নাটোর রসুন বেচতেছি ৭৫ টাকা, সর্বোচ্চ আছে ৮০ টাকা। সেটা অত ভালো রসুনটা আমার কাছে না, স্পেশাল একদম একটা একটা বাসা। এটা যা আছে গড়ের উপর একটা ভালো রসুন, মোটা রসুন, এটা বেচতেছি ৭৫ টাকা। কারো লাগলে আমার কাছ থেকে নিতে পারবেন। দেশি পেঁয়াজের বাজারটা বোধহয় আর বাড়বে না, এভাবেই যাবে। আর আইপি সবাই বলতেছে আবার দিয়ে দিবে, তো আইপির খেলা সরকার খেলতেছে, আমাদের এখানে কোনো হাত নেই। আইপি বন্ধ আছে, আবার হয়ে যেতে পারে। আইপি যে কোনো মুহূর্তে ছেড়ে দিতে পারে আবার, এটাই শুনতেছি। এখন যেটা হবে সময় মতো দেখা যাবে। যাদের পেঁয়াজ রসুন লাগবে তারা আমার কাছে নক দিতে পারবেন, নিতে পারবেন আমার কাছ থেকে। আদার বাজার কিন্তু কেরালা ওয়াশ আদা কিন্তু ১১০ টাকা ১২০ টাকার মধ্যে বেচা কেনা হচ্ছে। এবং চায়না মোটা আদা কিন্তু বেচা কেনা হচ্ছে ১৬০ টাকা ১৬৫ টাকা। এবং চায়না চিকন আদা ১১০ ১২০ এর মধ্যে বেচা কেনা হচ্ছে। চায়না রসুন কিন্তু বেচা কেনা হচ্ছে ১০৫ থেকে ১১৫ টাকা। বাজার মোটামুটি কম। আর মার্কেটে অনেক পচা আদা আছে, যে কথা বললেই নয়, পচার জন্য মানুষের অনেক লস হয়ে যাচ্ছে। এখন সামনে দেখাবো আমি হলুদ দেখাবো আপনাদেরকে। এই তো হলুদের কাছে চলে আসতেছে। এখন সামনে দেখাবো আপনাদেরকে হলুদ। হলুদ আমার এখানে অনেক হলুদ আছে, আপনারা নিতে পারবেন, দেশি ইন্ডিয়ান যেটাই বলেন না কেন। এই যে ইন্ডিয়ান হলুদ বিক্রি করতেছি আমরা ২০৫ টাকা, ২১০ টাকা, ২০৮ টাকা এর মধ্যে। এই যে গুইমারি একটা আছে ভালো মানের, এটা বিক্রি করতেছি ২১৫ টাকা, এটা বিক্রি করতেছি ২১৫ টাকা। অনেক অনেক ভালো মানের, এটা নিতে পারবেন আমার থেকে। এদিকে আরও দেখাবো মোথা হলুদ আছে, সমস্যা নেই, নিতে পারবেন আপনারা আমার থেকে। এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। যাই হোক, অনেক কথা হলো। কেউ যদি কমিশনে পেঁয়াজ রসুন পাঠাতে চান সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আমার ভিডিওটি সবসময় শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন, পেজকে ফলো দেবেন। আমি যেহেতু সবসময় আমাদের ঢাকার বাজার রেটটা জানাই, এটা আপনাদেরকে অনেকের উপকারী হয়, যেটা সঠিক বাজার সেটাই জানানোর চেষ্টা করি। এই যে এখানে দেখতেছেন মোথা হলুদ, এই মোথা হলুদ বিক্রি করতেছে আমরা ১৯৫। কারো লাগলে আমার কাছ থেকে নিতে পারবেন ১৯৫ টাকা শুধু কেজি।